যারা আজকে মিথ্যা প্রোপাগান্ডা চালাচ্ছে, কোরআনের আইন চালু হলে, কোরআনের আইন চালু হলে
চালাচ্ছে, আইন চালু হলে, আইন চালু হলে
বাংলাদেশকে আফগানিস্তানে পরিণত করা হবে, এটাকে জঙ্গি রাষ্ট্র বানানো হবে।
জঙ্গি রাষ্ট্র বানানো হবে।
এটা মনে হয় শতাব্দীর সবথেকে চূড়ান্ত চরম একটা মিথ্যা কথা।
একটা মিথ্যা।
কথা বলেন ঠিক কিনা? আরে ভাই, কোরআনের আইনকে ভয় পাবে চোর, কোরআনের আইনকে ভয় করবে চাঁদাবাজ আর বাটপারেরা।
চোর
যারা নদীর পাথর লুট করে তারা কোরআনের আইনকে ভয় করে। যাদের হাতে নিজের দলের কর্মীর লোকেরা নিরাপদ নয়, যারা দিন দুপুরে মিট ফোর্ডে জনসম্মুখে পাথর মারে মানুষ হত্যা করে, তারা কোরআনের আইনকে ভয় করে। তা কোরআনের আইন হলো, কোরআনের বক্তব্য হলো, যদি একজন নিরপরাধ মানুষকে হত্যা করা হয়,
হত্যা করা হয়,
বেসামরিক নিরপরাধ একজন মানুষকে হত্যা করা হলে কোরআনের কিসাসের বিধান হলো তাকে 200টা গরু তাকে জীবনের ব্লাড মানি হিসাবে দিতে হবে।
বেসামরিক বিধান হলো তাকে 200 মানে হিসাবে দিতে হবে।
কয়শোটা গরু দেওয়া লাগবে?
200টা গরু দেওয়া লাগবে,
200 গরু দিতে হবে।
200 গরু দিতে হবে,
বাজারের উচ্চ মূল্যের গরু দিতে হবে।
গরু দিতে হবে।
এবার বলেন তো 200টা গরুর দাম কত?
200টা গরুর দাম কত?
যদি আপনি 1 লাখ টাকা করেও ধরেন, 2 কোটি টাকা দিতে হবে।
1 লাখ টাকা করেও ধরেন
এটা যদি পরিবার চায়।
যদি পরিবার চায়,
আর পরিবার যদি বলে আমি ব্লাড মানি চাই না, আমি জীবন চাই, কেসাস চাই, জীবনের বদলে জীবন চাই, তাহলে তাকে কিসাস করতে হবে।
ব্লাড মানি চাই না, জীবন চাই, জীবন চাই, বিশ্বাস করতে হবে।
এরা তো জানে, আজকে যারা কোরআনের আইনের বিপক্ষে চলে গেছে তারা জানে আমরা তো চাঁদাবাজি করবই, আমরা তো টেন্ডারবাজি করবই, আমরা বিশ্ববিদ্যালয় দখল করব, মাদ্রাসা দখল করব, এমনকি মসজিদে দখল করব।
এরা তো জানে, আজকে যারা তারা জানে চাঁদাবাজি করবো, টেন্ডারবাজি করবো, বিশ্ববিদ্যালয় দখল করবো, মসজিদে দখল করবো।
এক সময় মসজিদে আমরা দেখতাম মডেল মসজিদে এই শেখ মুজিবের ছবি টাঙ্গায় দোয়া করা হতো।
এক সময় মসজিদে, মডেল মসজিদে দোয়া করা হতো,
এখন অন্য কিছু নেতার ছবি আবার মসজিদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি।
মসজিদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন, তারা জানে এগুলো হবে, আইনকে ভয় করে।
তারা জানে এগুলো হবে, এই জন্য তারা কোরআনের আইনকে ভয় করে। আমি আপনাদের কাছে জানতে চাই, কোন সচ্চা পাক্কা মুসলমানকে কোরআনের আইনকে ভয় করতে পারে?
জানতে কোন
কথা বলেন, কোরআন আইনকে ভয় করতে পারে? তখন তিনি কিশোর বয়সে উপনীত হলেন। তিনি চিন্তা করতে লাগলেন, আমার সমাজের মানুষগুলো যুদ্ধ, মারামারি, খুন, ধর্ষণ, লুণ্ঠন, চাঁদাবাজি ইত্যাদির সাথে জড়িত, কেমনে লোকগুলোকে অশান্তি থেকে শান্তির পথে নিয়ে আসা যায় তিনি চিন্তা করতে লাগলেন। এলাকার যুবকদেরকে নিয়ে হিলফুল ফুজুল গঠন করলেন। রাসূলুল্লাহ দাওয়াতি কাজ শুরু করলেন 17 বছর বয়স থেকে। 17 বছর থেকে 40 বছর তিনি দাওয়াত দিলেন। 17 থেকে 40 কত হয়?
23 বছর তিনি দাওয়াত দিলেন, মানুষের বাড়িতে বাড়িতে গেলেন, মদ ছেড়ে দাও, জেনা ছেড়ে দাও, চাঁদাবাজি ছেড়ে দাও, আল্লাহর পথে আসো।
তিনি দাওয়াত দিলেন, বাড়িতে বাড়িতে গেলেন, মদ জেনা ছেড়ে দাও,
তখনও তিনি নবী হন নাই। তিনি মানুষদেরকে ডাকতে লাগলেন ভালো কাজের দিকে।
নবী হন নাই, ভালো কাজের দিকে।
40 বছরের আগে কি নবীজি নবী হয়েছেন?
নবী হয়েছেন 40 বছর
17 থেকে 40 বছর তিনি দাওয়াত দিলেন, মানুষকে সমস্ত অন্যায় থেকে ফিরে এসে কল্যাণের পথে দাওয়াত দিলেন।
থেকে ফিরে কল্যাণের পথে দাওয়াত দিলেন।
এবার তিনি খাতা কলম নিয়ে বসে দেখলেন, এই যে 23 বছর তিনি দাওয়াত দিলেন, একটা লোকও জেনা ছাড়ে নাই, একটা লোকও মদ ছেড়ে দেয় নাই, একটা লোকও ব্যভিচার ছেড়ে দেয়নি।
নিয়ে বসে দেখলেন জেনা ছাড়েনি, ছেড়ে দেয় নাই, বিচার ছেড়ে দেয়নি।
দাওয়াত দিয়েছেন 23 বছর।
দিয়েছেন 23 বছর।
এই 23 বছর তিনি কি কোরআন দিয়ে দাওয়াত দিয়েছেন?
কোরআন দিয়ে দাওয়াত দিয়েছেন,
না, তখনও তো কোরআন নাজিল হওয়া শুরু হয়নি। দাওয়াত দিয়েছেন নিজের মতাদর্শ অনুযায়ী, দাওয়াত দিয়েছেন নিজের তৈরি করা মতবাদ অনুযায়ী, দাওয়াত দিয়েছেন নিজের ফিলোসফি অনুযায়ী।
মতাদর্শ অনুযায়ী দাওয়াত দিয়েছেন, মতবাদ অনুযায়ী দাওয়াত ফিলোসফি অনুযায়ী।
এখানে আল্লাহর কোনো বিধান ছিল না, আল্লাহ প্রদত্ত কোনো বিধান ছিল না, যার কারণে একটা লোক অন্যায় কাছ থেকে ফিরে।
কোনো বিধান ছিল না, যার কারণে অন্যায় কাছ থেকে ফিরে
এবার পরে 23 বছর তাকান, যেদিন বয়স তার 40 হয়ে গেল, আল্লাহ দেরি করলেন না।
23 বছর টাকা 40 হয়ে গেল, দেরি করলেন না।
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, প্রথম আয়াত নাজিল করার মাধ্যমে রাসূল আরো বেঁচে থাকলেন 23 বছর, 40 থেকে 63, কত বছর হয়?
করার মাধ্যমে আরো বছর 40 থেকে বছর হয়।
পরে 23 বছর তিনি দাওয়াত দিলেন কোরআন দিয়া।
তিনি দাওয়াত দিলেন কোরআন দিয়া।
বলেন তো, পরে 23 বছর দাওয়াত দিয়েছেন কি দিয়া? প্রথম 23 বছরে কি কোরআন ছিল?
ছিল
প্রথম 23 বছরে কোরআন ছিল না। পরের 23 বছর তিনি কোরআনের ফর্মুলায় কোরআন দিয়ে দাওয়াত দিলেন মানুষদেরকে।
কোরআন ছিল না। কোরআনের ফর্মুলায় কোরআন দিয়ে দাওয়াত দিলেন অ্যাজ এ রেজাল্ট কি
অ্যাজ এ রেজাল্ট, রেজাল্ট কি হলো? রসুল ইন্তেকাল করার আগে বললেন, আমি জীবদ্দশায় 1,24,000 জান্নাতি মানুষ তৈরি করেছি।
করার আগে বললেন, জীবদ্দশায় জান্নাতি মানুষ তৈরি
চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ। একই
একই ব্যক্তি
ব্যক্তি মুহাম্মদ রাসূলুল্লাহ, যিনি জন্মের পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত not a single গুনাহ তিনি করেননি, কোনোদিন মিথ্যা কথা বলেননি।
মোহাম্মদ রাসূলুল্লাহ, যিনি not a single গুনাহ তিনি করেন, মিথ্যা কথা বলেননি।
একদিন তিনি হালিমার বাড়িতে যখন ছিলেন, তার বন্ধুরা গান শুনতে গিয়েছে, জোর করে নিয়ে যাওয়া হয়েছে নবীজিকে।
একদিন বাড়িতে যখন ছিলেন, গান শুনতে গিয়েছে, দেওয়া হয়েছে নবীজিকে।
নবীজি অনেক দূর থেকে গানের আওয়াজ তার কানের মধ্যে আসার সাথে সাথেই শেষ দেশ হয়ে মাটিতে পড়ে গিয়েছেন।
নবীজি আসার সাথে সাথেই মাটিতে পড়ে গিয়েছে।
গুনাহের কোনো ছিটা ফুটা আমার নবীজির গায়ে লাগে নেই।
নবীজির গায়ে লাগে।
সেই নবীজি প্রথম 23 বছর দাওয়াত দিলেন, একজন মানুষ অন্যায় ছেড়ে দিল না।
সেই নবীজি অন্যায় ছেড়ে দিল।
পরে 23 বছর কোরআন দিয়ে দাওয়াত দিলেন, কোরআনের বিচার প্রতিষ্ঠা করলেন, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করলেন, যার ফলে 1,24,000 জান্নাতি মানুষ তিনি তৈরি করলেন।
কোরআন দিয়ে বিচার প্রতিষ্ঠা দিয়ে পরিচালনা করলেন, যার ফলে জান্নাতি মানুষ তৈরি করলেন।
বিশ্বনবী যদি কোরআন বাদ দিয়ে মানুষকে অন্যায় থেকে ফিরিয়ে আনতে না পারে, আপনার আমার মতো সলিম উদ্দিন, আপনার আমার মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস কেন?
কোরআন বাদ দিয়ে আনতে না পারে, আমার মতো সলিম উদ্দিন ইউনূস কেন
হাজার বছর যদি ডক্টর মোহাম্মদ ইউনূসকে হায়াত দেওয়া হয়, তার পক্ষে বাংলাদেশকে বৈষম্যহীন, দুর্নীতিমুক্ত, কল্যাণকর বাংলাদেশ প্রতিষ্ঠা করা সম্ভব নয়।
হায়াত দেওয়া হয়, তার পক্ষে বাংলাদেশকে
আর ব্যক্তি মোহাম্মদ পারেন নাই, নবী হওয়ার আগে বিশ্বনবী চেষ্টা করেছেন।
মোহাম্মদ পারেন নাই, বিশ্বনবী চেষ্টা করেছেন, যদি না পেরে থাকেন কোন হিসাবে বলেন ইসলাম
তিনি যদি না পেরে থাকেন, তা আপনি কোন হিসাবে বলেন ইসলাম ছাড়া অন্য কেউ ক্ষমতায় আসলে তার দ্বারাই বৈষম্যহীন বাংলাদেশ হবে?
সম্মুখীন বাংলাদেশ হবে?
পৃথিবীর কোন রাষ্ট্রে আপনি দেখাতে পারবেন না।
আপনি দেখাতে পারবেন না।
আপনাকে চ্যালেঞ্জ করছি, গণতান্ত্রিক যত রাষ্ট্র আছে, পৃথিবীর কোন রাষ্ট্র আজকে যারা আমাদেরকে, আজকে আপনার মহাত্মা গান্ধীকে বলা হয়,
চ্যালেঞ্জ রাষ্ট্র আছে, পৃথিবীর কোন রাষ্ট্র আজকে যারা আমাদেরকে আজকে আপনার গান্ধীকে বলা হয়, তিনি ছিলেন
তিনি ছিলেন পরমত সহিষ্ণু একজন ব্যক্তি।
সহিষ্ণু একজন ব্যক্তি, হিংসা এটা ছিল তার স্লোগান।
হিংসা মহাপাপ, এটা ছিল তার স্লোগান। তিনি ভারতে হিংসা দূর করতে পেরেছেন।
তিনি ভারতে হিংসা দূর করতে পেরেছেন,
নেলসন ম্যান্ডেলা জীবন দিয়েছেন, 27 বছর কারাগারে ছিলেন বর্ণ বৈষম্য দূর করার জন্য, কালো আর সাদার মধ্যে ভেদাভেদ দূর করার জন্য।
জীবন দিয়েছেন দূর করার জন্য,
তিনি কি পেরেছেন কালো আর সাদার মধ্যে ভেদাভেদ দূর করতে?
ভেদাভেদ দূর করতে।
আব্রাহাম লিঙ্কন গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন পৃথিবীর কোন রাষ্ট্রে এখনো পর্যন্ত প্রকৃত অর্থে কোন গণতান্ত্রিক রূপ শতভাগ কোথাও প্রতিষ্ঠা হয়নি।
কোন রাষ্ট্রে প্রতিষ্ঠা হয়নি।
কিন্তু মোহাম্মদ রাসূলুল্লাহ,
মোহাম্মদ রাসূলুল্লাহ
মোহাম্মদ রাসূলুল্লাহ এমন একজন ব্যক্তিত্ব, এমন একজন পার্সোনালিটি, মদিনার 23 বছরে কোরআনে রাষ্ট্র থাকবার কারণে এমন একটা সমাজ তিনি প্রতিষ্ঠা করলেন।
থাকবার কারণে
একটু আমার দিকে তাকান, মদিনার মসজিদে নববী ঈশান নামাজের সময় একজন সাহাবী এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, বাড়িতে খাবার নেই,
প্রতিষ্ঠা করলেন। একটু আমার দিকে তাকান। মসজিদে নববী নামাজের সময় বাড়িতে খাবার নেই,
যদি একটু মেহমানদারির ব্যবস্থা হতো।
যদি একটু ব্যবস্থা হতো।
রসুল এক এক করে 11 জন স্ত্রীর ঘরে গেলেন।
এক এক করে স্ত্রী হাদিস তিনি
তার কারণ হাদিস তিনি বলছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফাল ইকরিম দাইফাহু, যে আল্লাহ এবং পরকালকে ভয় করে সে যেন মেহমানকে সম্মান করে।
ভয় করে সম্মান করে
রসুল এক এক করে 11 জন স্ত্রীর ঘরে গেলেন।
স্ত্রী ঘরে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, পানি আমাদের ঘরে কোনো খাবার নেই।
সবাই বললেন, ইয়া রাসূলুল্লাহ, পানি ছাড়া খাওয়ার মতো আমাদের ঘরে কোনো খাবার নেই। আমার ভাইয়েরা, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার তিনি মদিনায় ফিরে আসলেন, মসজিদে নববীতে ফিরে আসলেন।
আমার ভাইয়েরা, বিশ্বনবী আবার মদিনায় ফিরে আসলেন, ফিরে আসলেন।
উপস্থিত সাহাবীদেরকে বললেন, আমার সাহাবীরা, আমি 11 জন স্ত্রীর ঘরে গিয়েছি, আমার ঘরে কারো ঘরে কোনো খাবার নাই, তোমাদের বাড়িতে এমন কোন সাহাবী আছো আমার এই মেহমানটাকে বাড়িতে একটু আপ্যায়ন করাতে পারবা, খাবার খাওয়াতে পারবা?
সাহাবীদেরকে বললেন, আমার সাহাবীরা, ঘরে গিয়েছি, কোনো খাবার নাই, তোমাদের বাড়িতে খাওয়াতে পারবা?
একজন সাহাবী হাত তুললেন, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি অন্যতম একজন গরিব সাহাবী।
সাহাবী হাত তুললেন, গরিব সাহাবী, তিনি বললেন,
তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মেহমানকে আমি বাড়িতে নিয়ে যেতে চাই, আপনার মেহমানকে আমি আজকে রাত্রি বেলায় আমি আপ্যায়ন করতে চাই।
হাবিবাল্লাহ, আপ্যায়ন করতে চাই।
মেহমানকে নিয়ে গেলেন বাড়িতে।
নিয়ে গেলেন বাড়িতে।
তার স্ত্রীর নাম উম্মু সুলাইম।
সুলাইম,
বললেন, উম্মু সুলাইম, আজকে এমন একজন মেহমানকে নিয়ে এসেছি যে মেহমান সাধারণ কোনো মেহমান নয়, আল্লাহ রসুলের মেহমান, রয়্যাল গেস্ট, রাষ্ট্রীয় অতিথি ডক্টর মোহাম্মদ ইউনূস।
মেহমানকে নিয়ে এসেছি, রসুলের মেহমান, রাষ্ট্রীয় অতিথি মোহাম্মদ ইউনূস,
যদি কোনো মেহমানকে আপনার বাড়িতে পাঠান, এই মেহমান আর গ্রামের মেহমানকে সমান হবে নাকি?
আপনার বাড়িতে পাঠান, কি সমান হবে নাকি?
তা কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের মেহমান হলো রয়্যাল গেস্ট, রাষ্ট্রীয় মেহমান, তার সম্মান তার শান শওকত বেশি হবে।
তার কারণ হলো রয়্যাল গেট, বেশি হবে।
তালহা বলছে, উম্মু সুলাইম, মেহমানের সাথে খারাপ ব্যবহার করা যাবে না, মেহমানকে খাবার খাওয়াতে হবে।
ব্যবহার করা যাবে না, খাবার খাওয়াতে হবে।
উম্মু সুলাইম কেঁদে ফেলছেন, বলছেন, প্রাণের স্বামী, যেটুকু খাবার ঘরের মধ্যে আছে, আজকে আমার চিন্তা ছিল আমরা দুইজন না খেয়ে থাকব, আমাদের সন্তানগুলোকে একটু খাবার দেব, ওই খাবারটুকু আছে, সন্তানের খাবার ছাড়া অন্য বাড়তি কোনো খাবার আমার ঘরের মধ্যে নাই।
ঘরের মধ্যে আছে। আমার চিন্তা ছিল না খেয়ে থাকবো, খাবার খাবার খাবার
ইসলামী সমাজ কেমন ছিল?
সমাজ কেমন ছিল?
কোরআনের সমাজ কায়েম হলে মানুষের চিত্র কিভাবে পাল্টে যায় মদিনা রাষ্ট্রে তার প্রমাণ।
কায়েম হলে তার প্রমাণ।
আমার ভাইয়েরা, উম্মু সুলাইমকে তালহা বলল, রসুলের মেহমান, প্রয়োজনে সন্তানকেও না খেয়ে রাখো, সন্তানকে তুমি ঘুমিয়ে দাও, ওই খাবারটুকু আজকের মেহমানকে দিয়ে দেওয়া লাগবে।
আমার ভাইয়েরা, তালহা বলল, রসুলের মেহমান না খেয়ে ঘুমিয়ে দাও,
আমার ভাইয়েরা, মেহমান যখন বাড়িতে আসে, মেহমান যখন খেতে বসে, যার বাড়িতে মেহমান আসে বলেন তো খাবারের সময় তাকেও ডাকে কি ডাকে না?
আমার ভাইরা, মেহমান যখন বাড়িতে আসে খেতে বসে, ডাকে কি ডাকে না?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
মেজবান এবং মেহমান উভয় মিলে খায়।
উভয় মিলে খায়।
তালহা বলতেছে, খাবার তো একজনের, মেহমান যদি আমাকেও খেতে বলে, আমাকেও যদি মেহমান খেতে বলে, তাহলে কি হবে?
তালহা বলতেছে, খাবার তো একজনের, আমাকেও খেতে বলে, তাহলে কি হবে?
তখন তো খাবার মাত্র একজনের।
খাবার মাত্র একজনের।
তালহা বলতেছে, আমি একটা বাহানা করব, আমি মেহমানকে বলবো ঘরের লাইটটা বন্ধ করে দিতে বলবো, ঘরের লাইটটা তুমি বন্ধ করে দিবা, খালি একটা প্লেট আমার সামনে দিবা, আর যে হাড়গুলো খেয়ে আমরা ফেলে দিয়েছি ডাস্টবিন থেকে একটা হাড় আমার প্লেটের মধ্যে দিবা, ওই হাড়টা দাঁতের মধ্যে চিবাবো, আর মেহমান বুঝবে তার সাথে আমিও খাবার গ্রহণ করতেছি।
আমি একটা বাহানা করব, মেহমানকে বলবো লাইটটা বন্ধ করে দিতে বলবো, লাইটটা বন্ধ করে দিবা, আমার সামনে দিবা, ডাস্টবিন থেকে আর আমার প্লেটের মধ্যে খাবার।
মেহমানকে খাবার দেওয়া হলো।
খাবার দেওয়া হলো,
আগের প্ল্যান অনুযায়ী মেহমানের কাছ থেকে অনুমতি নিয়ে লাইটটা অফ করে দিলেন।
প্ল্যান অনুযায়ী অনুমতি নিয়ে অফ করে দিলেন,
খাবারের প্লেট মেহমানের সামনে দেওয়া হলো।
সামনে দেওয়া পেট ভরে খেলেন,
মেহমান পেট ভরে খেলেন, আর একটা খালি প্লেট তালহার সামনে দেওয়া হলো।
সামনে দেওয়া তাদের মধ্যে আগের একটা হাত দিয়ে
তালহা দাঁতের মধ্যে আগের একটা হাড্ডি দিয়ে তিনি চিবাচ্ছেন, আর মেহমান বুঝতেছেন মেজবানও আমার সাথে খাবার গ্রহণ করতেছেন।
খাবার গ্রহণ করতেছেন।
রাত্রিবেলায় ঘুমিয়ে গেলেন, বেলাল ফজরের আজান দিলেন, দুইজন মিলে মসজিদে নববীতে ফজরের জামাত পড়ার জন্য যাচ্ছেন।
ঘুমিয়ে গেলেন, আজান দিলেন, দুইজন মিলে জামাত পড়ার জন্য যাচ্ছেন।
নবীজি দেখে বলতেছেন, ও তালহা, মেহমানের সাথে কি এমন ভালো ব্যবহার করেছ, এত ভালো ব্যবহার তুমি করেছ, আল্লাহ রাব্বুল আলামিন তোমার মেহমানদারির প্রশংসা করে কোরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত নাজিল করেছেন।
বলতেছেন, ও তালা, ব্যবহার করেছ, প্রশংসা করে
আল্লাহ পাক বলেন, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা।
আল্লাহ পাক বলেন,
আল্লাহ পাক বললেন, তাদের জীবন ইসলামী আইন থাকবার কারণে, কোরআনের রাষ্ট্র থাকবার কারণে, যেই লোকগুলো একসময় মানুষের মুখের খাবার কেড়ে নিত, খুন করা, যুদ্ধ করা যাদের পেশা এবং নেশা ছিল, তারা না খেয়ে থেকে এখন মানুষের মুখে খাবার তুলে দিচ্ছে।
আল্লাহ পাক বললেন, তাদের জীবন থাকবার কারণে খাবার কেড়ে নিত, খুন করা, নেশা ছিল, খাবার
ওয়ালাউ কানা বিহিম খাসাসা, নিজের শত অভাব থাকার পরেও, নিজে উপবাস থাকার পরেও মেহমানের মুখে খাবার তুলে দিচ্ছে।
থাকার উপবাস থাকার খাবার
বলেন তো ভাই, কিসের সমাজের কারণে? কোরআনের সমাজ থাকার কারণে।
সমাজ থাকার কারণে।
আজকে যারা বলছে,
আজকে যারা বলছে,
যারা আজকে মিথ্যা প্রোপাগান্ডা চালাচ্ছে, কোরআনের আইন চালু হলে, কোরআনের আইন চালু হলে
চালাচ্ছে, আইন চালু হলে, আইন চালু হলে
বাংলাদেশকে আফগানিস্তানে পরিণত করা হবে, এটাকে জঙ্গি রাষ্ট্র বানানো হবে।
জঙ্গি রাষ্ট্র বানানো হবে,
এটা মনে হয় শতাব্দীর সব থেকে চূড়ান্ত চরম একটা মিথ্যা কথা।
একটা মিথ্যা।
কথা বলেন ঠিক কিনা? আরে ভাই, কোরআনের আইনকে ভয় পাবে চোর, কোরআনের আইনকে ভয় করবে চাঁদাবাজ আর বাটপারেরা।
চোর
যারা নদীর পাথর লুট করে তারা কোরআনের আইনকে ভয় করে। যাদের হাতে নিজের দলের কর্মীর লোকেরা নিরাপদ নয়, যারা দিন দুপুরে মিট ফোড়ে জনসম্মুখে পাথর মারে মানুষ হত্যা করে, তারা কোরআনের আইনকে ভয় করে। তা কোরআনের আইন হলো, কোরআনের বক্তব্য হলো, যদি একজন নিরপরাধ মানুষকে হত্যা করা হয়,
হত্যা করা হয়,
বেসামরিক নিরপরাধ একজন মানুষকে হত্যা করা হলে কোরআনের কিসাসের বিধান হলো তাকে 200টা গরু তাকে জীবনের ব্লাড মানি হিসাবে দিতে হবে।
বিধান হলো তাকে 200 মানে হিসাবে দিতে হবে।
কয়শোটা গরু দেওয়া লাগবে?
200 গরু দিতে হবে, বাজারের উচ্চ মূল্যের গরু দিতে হবে।
200 গরু দিতে হবে, গরু দিতে হবে।
এবার বলেন তো 200টা গরুর দাম কত?
200টা গরুর দাম কত?
যদি আপনি 1 লাখ টাকা করেও ধরেন 2 কোটি টাকা দিতে হবে।
1 লাখ টাকা করেও ধরেন
এটা যদি পরিবার চায়।
যদি পরিবার চায়,
আর পরিবার যদি বলে আমি ব্লাড মানি চাই না, আমি জীবন চাই, কেসাস চাই, জীবনের বদলে জীবন চাই, তাহলে তাকে কিসাস করতে হবে।
ব্লাড মানি চাই না, জীবন চাই, বদলে জীবন চাই, তাহলে তাকে কিসাস করতে হবে।
এরা তো জানে, আজকে যারা কোরআনের আইনের বিপক্ষে চলে গেছে তারা জানে আমরা তো চাঁদাবাজি করবই, আমরা তো টেন্ডারবাজি করবই, আমরা বিশ্ববিদ্যালয় দখল করব, মাদ্রাসা দখল করব, এমনকি মসজিদে দখল করব।
এরা তো জানে, আজকে যারা তারা জানে চাঁদাবাজি করবো, টেন্ডারবাজি করবো, বিশ্ববিদ্যালয় দখল করবো, এমনকি মসজিদে দখল করবো।
এক সময় মসজিদে আমরা দেখতাম মডেল মসজিদে এই শেখ মুজিবের ছবি টাঙ্গায় দোয়া করা হতো।
এক সময় মসজিদে, মডেল মসজিদে ছবি টাঙ্গায় দোয়া করা হতো।
এখন অন্য কিছু নেতার ছবি আবার মসজিদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি।
মসজিদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন তারা জানে এগুলো হবে, এরা আইনকে ভয় করে।
তারা জানে এগুলো হবে, এই জন্য তারা কোরআনের আইনকে ভয় করে। আমি আপনাদের কাছে জানতে চাই, কোন সাচ্চা পাক্কা মুসলমান কি কোরআনের আইনকে ভয় করতে পারে?
জানতে কোন আইনকে
কথা বলেন, কোরআন আইনকে ভয় করতে পারে? মুসলমানদের মধ্যে চোরকে হাত কাটার বিধান আল্লাহ দিয়েছেন, সবার হাত ইসলাম কাটবে না।
মুসলমানদের মধ্যে বিধান আল্লাহ দিয়েছেন,
রসুল কি প্রথমে হাত কেটেছেন?
প্রথমে হাত কেটেছেন।
রসুল মদিনায় যাওয়ার পর দেখেন, মদিনায় যাওয়ার পর যখন নাজিল হলো ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, এই আয়াত নাজিলের 2 বছর পরে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে রসুল চোরের হাত কাটার বিধান করলেন।
মদিনায় যাওয়ার পর দেখেন, মদিনায় যাওয়ার পর যখন নাযিল হলো 2 বছর পরে আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে চোরের হাত কাটার বিধান করলেন।
কিভাবে বিধান করলেন?
কিভাবে বিধান করলেন?
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় একজন সাহাবী চুরি করতে গিয়ে ধরা পড়েছেন।
সময় একজন সাহাবী চুরি করতে গিয়ে ধরা পড়েছেন।
তখন তিনি ডাক দিলেন,
তখন তিনি ডাক দিলেন,
ডাক দিয়ে বললেন, তুমি তো আল্লাহ রসুলের সাহাবী, তুমি রসুলের সাথে হাত মিলিয়েছ, যে হাত রসুলের হাতের সাথে মিলাইছ সে হাত দিয়ে তুমি কেমনে চুরি করতে পারলা?
ডাক দিয়ে বললেন, সাহাবী, মিলিয়েছ, সাথে মিলাইছ, হাত
তোমার কি কলিজার মধ্যে একটু মায়া লাগলো না?
একটু মায়া লাগলো না।
সাহাবী বলছেন, ওমর বিন খত্তাব, আপনি আমার কাছ থেকে আগে শুনেন, আমি তো হঠাৎ করে আমি চুরি করি নাই, আমার বাড়িতে কয়েকজন বাচ্চা আছে, বাড়িতে খাবারের ব্যবস্থা ছিল না, নিরুপায় হয়ে সন্তানের মুখে খাবার তুলে দেওয়ার জন্য বাধ্য হয়ে চুরির পথ বেছে নিয়েছি।
ওমর বিন খাত্তাব আগে শুনে হঠাৎ করে চুরি করি নাই, আমার বাড়িতে অবস্থা ছিল না, নিরুপায় হয়ে খাবার পথ বেছে নিয়েছি।
আমার যেহেতু চুরি করার অভ্যাস নাই, যখন আমি চুরি করতে গিয়েছি আমার হাত থেকে মালটা পড়ে গিয়েছে, আর মালিক বোঝার পরে আমাকে বেঁধে রেখেছিল।
করার অভ্যাস নাই, যখন আমি চুরি করতে গিয়েছি আমার হাত থেকে মালটা পড়ে গিয়েছে, তারপরে আমাকে বেঁধে রেখেছে।
ওমর বিন খত্তাব বলেন, আগামীকাল তুমি আমার দরবারে আসবে, বিচার হবে।
উমর বিন খাত্তাব বলেন, আসবে, বিচার হবে।
পরের দিন সকালবেলায় তিনি গেলেন।
পরের দিন সকালবেলায় তিনি গেলেন,
যাওয়ার পর ওমর বিন খত্তাব তার হাতের মধ্যে ছুরি দিয়ে বললেন, এই হাত দিয়ে তুমি আমি ওমরের ডান হাতটাকে তুমি কেটে দাও।
ছুরি দিয়ে বললেন, কেটে দাও।
বলেন না সুবহানাল্লাহ। তার কারণ তোমার সন্তানদের মৌলিক চাহিদা খাদ্য, বস্ত্র, শিক্ষা, বাসস্থান, চিকিৎসা, এইটা পৌঁছানোর দায়িত্ব ছিল ওমরের প্রশাসনের।
সন্তানদের মৌলিক চাহিদা, চিকিৎসা, প্রশাসনের।
আমি ওমর যখন তোমার ঘরে খাবার পৌঁছাতে ব্যর্থ হয়েছি, তখন এ দায়ভার তোমার না, দায়ভার আমি ওমরের, আমার হাত সবার আগে কেটে দাও।
সবার আগে কেটে দাও।
বিশ্বাস করেন, ইসলামী রাষ্ট্র কায়েম হলে, কোরআনের আইন কায়েম হলে গড় পাত্তায় সকল চোরের হাতকে কাটা হবে না।
বিশ্বাস করেন, রাষ্ট্র কায়েম হলে, কায়েম হলে তাই হাত কাটা হবে না,
আগে আপনার ঘরে পর্যাপ্ত পরিমাণ খাবার পৌঁছবে।
খাবার পৌঁছবে।
যাদের এক কলমের কোথায় লক্ষ লক্ষ টাকা পাচার হয়ে যায় আগস্ট মাস,
কলমের কোথায় এই যে আগস্ট মাস,
একজন মৃত্যু ব্যক্তির নামে সারা মাস গান বাজতো, এ বাজতো, সে বাজতো, পুরা মাসটা আমরা শান্তিতে ঘুমাতে পারি নাই।
সারা শান্তিতে ঘুমাতে পারিনি।
কথা বলেন না কেন? এই লোকটার জন্মদিন পালন করতে গিয়া, জন্মবার্ষিকী পালন করতে গিয়া 1200 কোটি টাকা নষ্ট করা হয়েছে।
করতে গিয়ে নষ্ট করা
ইসলামী রাষ্ট্র ক্ষমতায় আসলে এই চোরদেরকে ধরা হবে।
চোরদেরকে ধরা হবে।
28 লক্ষ কোটি টাকা যারা পাচার করেছে, যারা বিশ্ববিদ্যালয়ের অবৈধভাবে ভিসি হয়েছে, যারা চেয়ারম্যানের পদগুলোকে কলঙ্কিত করেছে, বিধবা ভাতার কার্ড যারা নিজের নামে করে তাদের অ্যাকাউন্ট বন্ধ করে রেখেছে, এই সমস্ত চোরদের হাত সবার আগে কাটা হবে।
কোটি টাকা যারা পাচার করেছে, যারা বিশ্ববিদ্যালয়
রাসূলুল্লাহ প্রথম দিকেই হাত কাটার পর হাতগুলো ফেলে দিতেন না, ডান হাতটাকে কেটে চামড়া দিয়ে গলের সাথে বেঁধে দিতেন আর বলতেন, এর হাতটাকে ফেলে দেওয়া যাবে না, ওর ঘরে খাবার আছে, ওর ঘরে চিকিৎসা পৌঁছে গেছে, ওরকে মৌলিক সেবা দেওয়ার পরেও যখন সে চুরি করেছে বুঝতে হবে এটা অভাবের চোর নয়, এটা স্বভাবের চোর।
প্রথম দিকেই গুলো ফেলে দিতেন না, চামড়া দিয়ে গলের সাথে বেঁধে দিতেন আর বলতেন হাতটাকে ফেলে দেওয়া যাবে না, ঘরে খাবার আছে, চিকিৎসা পৌঁছে গেছে, মৌলিক সেবা দেওয়ার পরেও বুঝতে হবে এটা স্বভাবের চোর, হাজার মানুষ।
এর থেকে হাজার মানুষ শিক্ষা নেবে। আমার ভাই, এজন্য আমি আপনাদের বলতে চাই, আমি বলতেছিলাম যে 6 নাম্বার, যদি আপনি মানুষের অধিকার নষ্ট করে থাকেন, রাজনৈতিক অধিকার, অর্থনৈতিক অধিকার, সামাজিক অধিকার, পারিবারিক অধিকার, আন্তর্জাতিক অধিকার যদি নষ্ট করে থাকেন, এ অধিকার ফিরিয়ে না দিলে সেই তওবা কিন্তু আল্লাহ কবুল করবেন না।
আমার ভাই, আপনাদের বলতে চাই, আমি বলতেছিলাম যে 6 নম্বর অধিকার নষ্ট করে থাকেন, সমাজ নষ্ট করে ফিরিয়ে না দিলে সেই কিন্তু আল্লাহ
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কি?
আমি আগামীর বাংলাদেশে দুইটাই পক্ষ, মনে রাখবেন, দল কিন্তু দুইটাই, বেসিক দল দুইটাই, একটা কোরআনের পক্ষে আর একটা কোরআনের বিপক্ষে।
আমি আগামীর বাংলাদেশে মনে রাখবেন, দল কিন্তু দুইটাই, বেসিক দল দুইটাই, আর একটা কোরআনের।
কথা বলেন ঠিক কিনা? একটা কোরআনের পক্ষে আর একটা কোরআনের, আপনাকে প্রমাণ করতে হবে আপনি কোরআনের পক্ষে থাকবেন নাকি বিপক্ষে থাকবেন, এটা আপনাকে প্রমাণ করে দিতে হবে।
প্রমাণ করতে হবে আপনি নাকি প্রমাণ করে দিতে হবে।
যদি আপনি আল্লাহ যে সুযোগ তৈরি করে দিয়েছেন, এর পরেও যদি কোরআনের পক্ষে থাকার মতো সৎসাহস করতে না পারেন, আপনার জায়গা আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুলের সাথে জাহান্নামের তলদেশে ছাড়া আর কোথাও হবে না।
এরপরেও যদি করতে না পারেন, জায়গা
আপনারা বলবেন, হুজুর ইসলামী সমাজ বা ইসলামী রাষ্ট্র কায়েম হলে এই রাষ্ট্র টিকবে কেমনে বা এই রাষ্ট্র চলবে কেমনে?
রাষ্ট্র কায়েম এই রাষ্ট্র টিকবে রাষ্ট্র চলবে কেমন?
আল্লাহ কোরআনে বলছেন, সূরা আরাফের 96 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ।
আল্লাহ কোরআনে বলছেন, সূরা আরাফের আল্লাহ বলছেন,
বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, কোন এলাকা, কোন কমিউনিটি, কোন রাষ্ট্র, কোন সমাজ, কোন দেশ যখন তাকওয়ার ভিত্তিতে চলবে, কোরআনের ভিত্তিতে যখন কোন সমাজ চলবে, ওই সমাজের জমিনের যত বরকতের দরজা আছে আর আসমানের যত রহমতের দরজা আছে, সমস্ত দরজাগুলো আমি আল্লাহ খুলে দিব।
আল্লাহ তাআলা বলছেন, কোন কমিউনিটি, কোন রাষ্ট্র, কোন সমাজ, কোন দেশ সমাজ চলবে, ওই সমাজের দরজা আছে,
আপনি তাকান না আফগানিস্তানের দিকে,
আফগানিস্তানের দিকে
যেই রাষ্ট্রটাকে আমেরিকা দুমড়ে মুচড়ে খেয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন মাত্র কয়েক বছরের ব্যবধানে আল্লাহ সেখানে পান্নার খনি দিয়ে আফগানিস্তানকে উন্নত রাষ্ট্র বানাবার সহযোগিতা আল্লাহ করছেন।
যেই রাষ্ট্রটাকে রেখেছে,
বলেন সুবহানাল্লাহ। অথচ বাংলাদেশ কি নাই এখানে?
বাংলাদেশ কি নাই এখানে?
স্বর্ণের খনি, রৌপ্যের খনি, কয়লার খনি, এত খনি থাকার পরেও খনিগুলো আমরা তুলতে পারতেছি না।
স্বর্ণের রৌপ্যের কয়লা থাকার
এর কারণ হলো আমরা এখন আল্লাহর আইনের জন্য নিজেকে প্রস্তুত করতে পারি নাই।
পারে।